তুলসী ও রুদ্রাক্ষর মালা ভক্তিমার্গ তেজের সহিত বীর্যবান হয়ে সাধন ভজন করাটাই শ্রেয়। তুলসী ও রুদ্রাক্ষের মালা একসঙ্গে ধারণের সুবিধা হলো একটি ভক্তিমার্গ, আরেকটি তেজের সাথে আধ্যাত্মিকতা, মানে ভক্তি সহযোগে আধ্যাত্মিকতা। ভেবে দেখুন, শরীর দিয়েই তো সাধনা, শরীরে শক্তি না থাকলে সাধনা কি করে হয়? রুদ্রাক্ষ অটুট বীর্যশালী, শারীরিক ও মানসিক শক্তি প্রদানকারী এবং তুলসী দেবী জপ ভজন সাধনে সাহায্যকারী। এই দুইয়ের একসাথে ধারণে মানসিক শান্তি ও চাপ কমায়। শিব হচ্ছেন বৈষ্ণব শিরোমণি। বলুন তো, শিবের মতো সাধন ভজন কে করেছেন এ জগতে? যিনি অটুট বীর্যশালী তারই অগ্রাধিকার সাধন ভজন জগতে। আপনি নিশ্চয়ই আপনার গুরুর শ্রীমুখে শুনে থাকবেন যে এমন সাধকের সাধন ভজন ঠিক লক্ষ্যে পৌঁছায়। অটুট বীর্যশালী যে ব্যক্তি তার ভজনও অটুট। এই তুলসী এবং রুদ্রাক্ষ মালাটি ধারণে অলসতা দূর হয়। এটি ভগবান শিবের সাথে সম্পর্কিত এবং জপ ও ধ্যানের জন্য ব্যবহৃত হয়। রুদ্রাক্ষ ও তুলসী মালা প্রসাদী করেও দেওয়া হয়। চাইলে বৃন্দাবনী ব্রজ রজ ফ্রিতে দেওয়া হয়। অর্ডার করুন হোয়াটসঅ্যাপ নাম্বারে nine nine zero three six eight zero one four six.